ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আমার এক ছোট ভাই আদিত্যর পাখি সেটআপে। ওর কিছু পাখি কালেকশন হয়েছে, আপনাদের জন্য আজকে সেগুলো দেখানোর চেষ্টা করব। তো আদিত্য, তুমি কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
মাশাআল্লাহ, বেশ কিছু পাখি কালেকশন হয়েছে আজকে।
ভাই আসল কথা কি, আদিত্য বার্ড হাউস মানে চমৎকার কিছু পাখির কালেকশন থাকবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে?
হ্যাঁ,
আদিত্য বার্ড হাউসের অলওয়েজ ভালো পাখির কালেকশন হবে, এটাই নর্মাল বিষয়।
আচ্ছা, এখানে তো দেখা যাচ্ছে একজন পাহাড়ি ময়না।
জি,
এটা কি তোমার বয়স কিরকম আছে?
এটা বয়স পাঁচ থেকে ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস। মাশাআল্লাহ। তো এগুলো কি আগে আগে একটু বলিনি কথা, সেটা হচ্ছে এগুলোকে ডেলিভারি কিভাবে করো তুমি?
ভাই ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ঢাকার ভিতর তিনশো টাকা ডেলিভারি চার্জ, আর আর ঢাকার বাইরে হচ্ছে পাঁচশো টাকার ডেলিভারি চার্জ।
তিনশো টাকা।
ঢাকার বাইরে ফুল টাকাটা পেমেন্ট করে দিতে হবে। আর আদিত্য বার্ড হাউস থেকে কেউ পাখি কিনেছে এরকম, ঠিক আছে, যে টাকা দিয়ে পাখি পায় নাই এমন যদি কেউ বলতে পারে, সেক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিব।
আচ্ছা, হুম, ওরে বাবা,
এটা আপনার চ্যানেল থেকে আপনার হাত থেকে নিয়ে নেবে।
আচ্ছা
যদি আমার কাছ থেকে পাখি নিয়ে কোনো সমস্যায় পড়ে তাহলে আপনাকে জাস্ট একটা কল করবে, আমি পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিব।
মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো। আচ্ছা, এই পাখির বিষয় আসি। এই পাখিটা তো একটা জোড়া, মেল ফিমেল তো কনফার্ম নাকি?
জি জি, মেল ফিমেল কনফার্ম আছে ভাইয়া।
আচ্ছা, এটার দাম কিরকম পড়বে?
এটার দাম পড়বে ভাইয়া তেরো হাজার টাকা জোড়াটা নিলে।
তেরো হাজার টাকা জোড়া কি ফিক্সড প্রাইস না কিছু কম হবে?
এটা ফিক্সড প্রাইসই, কিন্তু আপনার চ্যানেল থেকে আসলে কিছুটা আমি কনসিডার করব ইনশাল্লাহ। আসল কথা কি, মানুষের যদি কনসিডার কথা বলি তাহলে মার্কেটিং করা ইসা যে ভাই এত দিব এত দিব, তো তেরো হাজার টাকা ফিক্সডই, তেরো হাজার টাকা ফিক্সড, কোনো ডেলিভারি চার্জ লাগবে না যদি ঢাকার বাইরে নেয়।
মানে একটু কম বললে অনেক কম চাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ডেলিভারি চার্জটা কি ডিসকাউন্ট দিয়ে দিলাম।
হ্যাঁ ডিসকাউন্ট, এটা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এক জোড়া কিন্তু ওর কাছে আছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাকে সঠিক সময়ে সুন্দরভাবে পাখিগুলো পৌঁছে দিতে পারবে আশা করি।
জি
এরপরে আসি টিয়ার কাছে। এই যে দেখেন ভিউয়ার্স, ব্রিডিং বক্স লাগানো, তার মানে কি ব্রিডিং এর জন্য রেডি?
জি হান্ড্রেড পার্সেন্ট, এটা এটা নিয়ে আর কথা হবে না।
মাশাআল্লাহ, এটা ফিমেলটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ অ্যাডাল্ট ফিমেল। আর সবাই জানেন সাধারণত বৈশাখ মাসে এগুলো ব্রিডিং করে, সামনে কিন্তু বৈশাখ মাস আসছে, আপনারা সবাই সবাই জানেন এটা ব্রিডিং টাইপ চলে আসছে। এখন নিলে কি ডিম বাচ্চা করাতে পারবে না?
জি হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করবে।
এটা কি এর আগে কি প্রিভিয়াস কোনো ব্রিডিং হিস্টোরি তোমার কাছে আছে জানা?
এটার প্রিভিয়াস হিস্টোরি একবার ডিম বাচ্চা করেছে।
একবার করা, এখন এই বছর করে সেকেন্ড টাইম হবে।
জি জি হ্যাঁ, এই বছর করলে সেকেন্ড টাইম হবে।
সাধারণত সবুজ যেগুলো বছরে এক থেকে দুইবারের বেশি করে না, নর্মালি একবার দুইবার করে না, আর অন্যান্যগুলো তিন তিনবারের মতো সর্বোচ্চ করে থাকে নাকি?
জি আচ্ছা দুইবার করে। হ্যাঁ না, অন্যান্য গুলা দুইবারের বেশি কোনো পাখি করবে না।
অনেক সময় দেখা যায় ডিম পারলে ডিমটা সরাই নিয়ে আবার তাড়াতাড়ি আবার ডিম পেরে দেয়, এই জিনিসটা হয়।
হ্যাঁ ওইটা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আর এটার দামের বিষয় আসি, এটা দাম কিরকম পড়বে আদিত্য?
এটার দাম পড়বে একদম সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস।
হুম, ফিক্স প্রাইস সাড়ে পাঁচ হাজার, কোনো কম নেই।
জি জি না ভাইয়া
আচ্ছা, এর মধ্যে কি ডেলিভারি চার্জ অ্যাড করা
না, ডেলিভারি চার্জ ঢাকার বাইরে নিলে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ দিতে হবে।
দিতে হবে? যাক মাশাআল্লাহ, ক্লিয়ার কাট বলে দিল আদিত্য। যাতে লাগবে দ্রুত যোগাযোগ করবেন, এক পেয়ারই আছে এবং লেজ পাখির সাইজ গেটআপ দেখে নেবেন। আর এরকম ব্রিডিং বক্স কি চ্যালেঞ্জ ব্যালেন্স করে দিতে পারবা?
ভাই আমি হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে। আমি ময়নাটার বিষয়ে একটু কথা বলি।
হ্যাঁ বলো।
অনেকে কিন্তু আমাকে কল দেয়, ঠিক আছে, ময়না পাখির জন্য, কিন্তু পাখি না থাকলে আমি কই থেকে দিব ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা সবসময় কালেকশন করাও যায় না, অ্যাভেলেবেল না।
হ্যাঁ, এখন যেমন এক জোড়া আছে, এই এক জোড়া যদি কেউ নিতে চায় দ্রুত যোগাযোগ করতে হবে, বুঝছেন?
আচ্ছা
দ্রুত যোগাযোগ না করলে কিন্তু পরেও কিন্তু পাখি পাবে না। আমাকে অনেকেই ফোন দেয় পাখি শেষ হয়ে যাওয়ার পরে, তাদেরকে কিন্তু আমি পাখি দিতে পারি না।
আচ্ছা,
আবার অনেকে চায় অগ্রিম টাকা দিতে, কিন্তু আমি অগ্রিম টাকা নেইও না।
না থাকলে অগ্রিম টাকা নিয়ে কি করবে, এটা তো ঠিক না।
হ্যাঁ, কারণ আমার কাছে পাখির কালেকশন থাকবে, আপনি টাকা দিবেন আমি পাখি পাঠিয়ে দিব, কিন্তু অগ্রিম কোনো টাকা আমি নিব না কারো থেকে।
আচ্ছা, পাখি থাকলে আপনার টাকা দিবেন, পাখি পাবেন, এটাই হচ্ছে সোজা সাপটা কথা।
হ্যাঁ জি জি,
ঠিক আছে, মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো। এবার নিচের দিকে আসি, এখানে মনে হয় সম্ভবত একটাই দেখা যাচ্ছে,
এটা পাঁচ ছয় মাসের ছেলে টিয়া পাখি।
ছেলে হবে শিওর?
জি ছেলে অবশ্যই।
আচ্ছা, মালা ওঠেনি যেহেতু প্রায় দেড় বছরের মতো সময় লাগে মালা আসতে, বা রিং যেটা, যার কারণে নাম হচ্ছে Indian ring neck parrot, যেটা অনেকে অনেক দেশি টিয়া বলেন।
হ্যাঁ জি জি,
এটা তোমার প্রাইস কিরকম পড়বে?
এটার প্রাইস, এটা নিলে একদম পঁচিশশো টাকা পড়বে।
একদম পঁচিশশো, দামাদামির সুযোগ নেই।
জি না
আচ্ছা, এটা একটাই আছে, এটা হচ্ছে মেল কনফার্ম না?
জি জি,
মেল কনফার্ম পঁচিশশো টাকা পড়বে। আর এটা তো দাম কত বললাম বদ্দাটা?
এটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা।
এটাও পঁচিশশো টাকা।
জি এক পিসে আছে ভাই।
আচ্ছা, এটা বয়স এক পিসই না?
জি
একটু কম দেখা যায় বর্তমানে, পাওয়া যাচ্ছে না।
এটা বয়স কম ভাই, এটা নিয়ে কথা শিখাইতে চাইলে শিখাইতে পারবো।
আচ্ছা,
এটা হাফ টেম আছে।
কয় মাস বয়স হবে?
এটার বয়স কত? পাঁচ মাস ছয় মাস।
পাঁচ, হাইস্ট ছয় মাস।
জি জি
যাক মাশাআল্লাহ, যাদের লাগবে যোগাযোগ করবেন। পাখি কিন্তু অল্প আছে ওর কাছে, টোটাল ছয় পিস ভিডিওতে দেখতে পাচ্ছেন।
জি জি
আর এর বাইরে কিন্তু কোনো পাখি নেই, কিন্তু পাখি ছয় পিস হতে পারে, সবগুলো পাখি কিন্তু কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভাই, জি জি,
এটা নিয়ে আসলে কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ কখনো আদিত্য আমার জানাতে করে না।
আমার পাখিতে আল্লাহর রহমতে কখনোই কোয়ালিটি নিয়ে আপনারা আপসেট থাকবেন এমন কোনো পাখি আমি আল্লাহর রহমতে কাউকে দিব না, কোনো দর্শককে।
আবার অনেকে কিছু অনলাইনে কিছু প্রতারক দেখা যাচ্ছে এখন, আহ পাখি, হ্যাঁ
জি ভাই এই কথাটা আমি বলি, হ্যাঁ আপনারা পাখি ভিডিও কলের মাধ্যমে দেখবেন ফার্স্টে যে ওর কাছে আছে কিনা।
হুম
ইউটিউব জগতে যেমন রকি ভাই চ্যানেল, উনি ট্রাস্টেড লোক ছাড়া কখনো ভিডিও ছাড়ে না, ঠিক আছে?
অবশ্যই
আপনারা অনেকেই ফোন করেন যে ভাই আমরা টাকা পাঠাবো, রকি ভাইয়ের চ্যানেল থেকে যদি আপনারা পাখি কিনেন নিঃসন্দেহে টাকা পাঠাই দিবেন, ওইটার ড্রাইভার রকি ভাই নিবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কিন্তু আপনারা মানে আগে পাখি দেখবেন, পাখি পছন্দ করবেন, তারপর টাকা পাঠাবেন, ঠিক আছে না? কিছু আলতু ফালতু চ্যানেল আছে, ওইগুলা থেকে আপনি ইউটিউব থেকে না, ফেসবুক থেকে প্রতারণা বেশি হয়, কারণ ইউটিউব থেকে প্রতারণা হওয়ার সুযোগ নাই, ঠিক আছে?
আচ্ছা, আমাদের মিরপুরে এরকম দুই একজন আছে জানা গেছে অলরেডি তারা টাকা নিয়ে পাখি দিচ্ছে না।
জি, এরকম ভাই আমার জানা মতে মানে ইউটিউব থেকে পাখি কিনে কেউ প্রতারিত হয়েছে আমার বলে মনে হয় না, কারণ আমার কাছ থেকে আজকে পাঁচ ছয় বছর ধরে ব্যবসার জগতে আল্লাহর রহমতে কেউ আমার থেকে এক টাকা পাবে না, আমি এটা মানে গ্যারান্টি সহকারে বলতে পারবো।
আচ্ছা, মাশাআল্লাহ,
আর যদি কেউ প্রমাণ দিতে পারে যে টাকা দিয়ে পাখি পায় না, আমি পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিব, কেমনে কোন ইয়াতে বলছি, কোন পারপাসে বলছি, আপনি তো বুঝতেই পারতেছেন যে আমি ট্রাস্টেড দেখি কিন্তু আমি এই কথাটা বলতে পারতাছি, নাহলে কিন্তু আমি এই কথাটা বলতে পারতাম না।
অবশ্যই। না না না, তা তো অবশ্যই। আচ্ছা আইসা তোমার এই ফোন নাম্বার একটু ডেলিভারিটা আবার বলে দাও,
আমার ফোন নাম্বার হচ্ছে zero one six three four two double four seven two eight. Location হচ্ছে মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের চার নাম্বার গেটে এসে আমাকে কল করলে আমি তাকে রিসিভ করবো। স্টেডিয়ামের চার নাম্বার গেটে এসে কল করলে আমি তাকে রিসিভ করবো।
নাম্বারটা আবার বলে দাও।
Zero one six three four two double four seven two eight.
আর ইমো হোয়াটসঅ্যাপ আছে
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, সারা বাংলাদেশে চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি হবে ইনশাল্লাহ, চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি করবো।
চব্বিশ ঘন্টা। তো শেষবারের মতো একটু দামগুলো আবার একটু জেনে নিই।
জি জি,
আচ্ছা, এই ময়না কিরকম দাম পড়বে?
ময়নাটা পড়বে ভাইয়া একদম তেরো হাজার টাকা জোড়া, ডেলিভারি চার্জ ফ্রি।
তেরো হাজার টাকা জোড়া, ডেলিভারি চার্জ অ্যাড করা আছে এর সাথে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, আর রিং নেকটি আছে গ্রিন কালারের অ্যাডাল্ট পেয়ার, ব্রিডিং পেয়ার, এটা পেয়ারেতে কত পড়বে?
এই পেয়ারটা সাড়ে পাঁচ হাজার টাকা, ডেলিভারি চার্জ ছাড়া
সাড়ে পাঁচ হাজার। ওকে, দেন এখানে আসি, এখানে সিঙ্গেল একটা আছে, এটা মেল, বয়স?
পঁচিশশো টাকা। বয়স পাঁচ থেকে ছয় মাস, পাঁচ থেকে ছয় মাস পঁচিশশো টাকা।
আচ্ছা, মদ্দা এখানে আছে একটা বেবি, ছয় মাস, ফিক্স পঁচিশশো।
জি।
আচ্ছা ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।